দোস্ত রে, মাছের পেটের ভিতরে ইউনুস পয়গম্বর, হযরত ইউনুস পয়গম্বর বলতেছে, এই মাছের পেটের ভিতরটা এমন অন্ধকার, এমন অন্ধকার, এমন অন্ধকার, যে অন্ধকারের ভিতরে কোনো সূর্যের আলো নাই। আল্লাহু আকবার বলেন না, আরো জোরে কোন আল্লাহু আকবার। এই সূর্যের আলো নাই, এইখানে কোনো আলো বাতাসের ব্যবস্থা নাই, তবে চাইলে আমার আল্লাহ ভিতরে সবকিছুর ব্যবস্থা করতে পারে কি পারে না? দোস্ত রে, এইবার হযরত ইউনুস পয়গম্বর যেই দোয়াটা পড়েছে, এই মাছের পেটের ভিতরে যাইয়া যেই কোরআনের আয়াতটা পড়েছে, আমার কোনো মা, কোনো বোন, কোনো বাবা, কোনো ভাই, কোনো চাচা যদি এই কোরআনের আয়াতটা পড়ে দোয়া করে, তবে ও যদি হালাল খায়, তবে দোয়া করতে দেরি, আল্লাহর কবুল করতে দেরি না। কি সেই দোয়া, কি সেই কোরআনের আয়াত? আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার। পড়ে কি পড়ে না সবাই? এই যে দুয়ায়ে ইউনুস নামই হয়ে গেছে কি দুয়ায়ে, এটা কোরআনের আয়াত। মোহতারাম হাজিরিন, আল্লাহ কয়, যখন ইউনুস মাছের পেটের ভিতরে, মাছের পেটের ভিতরে অন্য কাউরে স্মরণ করে নাই, আমি আল্লাহকে স্মরণ করছে, তো আমি আল্লাহর এত ভালো লাগছে, আমার আল্লাহ কয়, সুবহানাল্লাহ কয় না, আমার আল্লাহ কয় আমি আল্লাহর এত ভালো লাগছে রে। আমার আল্লাহ পরবর্তী আয়াতে কয়, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম ওয়া কাযালিকা নুজিল মুমিনিন। আল্লাহ তাআলা কয় যে আমি ইউনুসের প্রতি এত খুশি যে ইউনুসকে আমি চিন্তিত মুক্ত করে দিলাম। সুবহানাল্লাহ কয় না। শুধু তাই না, আমি মুমিনদেরকে এইভাবে নাজাত দিয়ে থাকি। কোন সুবহানাল্লাহ। তাহলে এই ইউনুস পয়গম্বর মাছের পেটের ভিতরে উনি দোয়া করছে যে কি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়া যখন করছে তো আল্লাহ পছন্দ করছে। তো ইউনুস পয়গম্বর একদিন না, দুই দিন না, 10 দিন না, 20 দিন না, 40 দিন পর্যন্ত এই মাছের পেটের ভিতরে।
কোন ডাক্তারের বাবার ক্ষমতা আছে যে একটা মাছের পেটের ভিতরে 2 দিন থাকবে অথবা 1 ঘন্টা পর উগলাই দেবে ওরে বাঁচাই রাখা? আল্লাহ, 40টা দিন এই মাছের পেটের ভিতরে। দোস্ত আমারও সময় হয়ে গেছে। হ্যাঁ, এই যে আমি মূলত এই যে 2 ঘন্টা বয়ান করলাম, এই বছরের কোনো প্রোগ্রামে আমি 2 ঘন্টা বয়ান করি নাই। এই বছরে যত প্রোগ্রাম করছি আলহামদুলিল্লাহ 2 ঘন্টা প্রোগ্রামে মানে বয়ান আমি জীবনেও করি নাই। তবে এই যে ঘটনাটা লম্বা করলাম যাতে সময়টা খাওয়ায়, ওই একই ঘটনা, মানে একজনের জিজ্ঞাসা করতেছে, সুন্দর খাবার নিয়ে আসছে, জিজ্ঞাসা করলো যে তোর দাদা কিভাবে মরিল রে? তো কছে আমার দাদা উনি ধপ করে পড়ে ধপ করে মরে গেল। হ্যাঁ, ওই চালু আছে একটু। আর ওরে আরেকদিন কাছে তোর দাদা কিভাবে মরিল, ও এবার বিরানি আইছে, কই দাদার বহু সমস্যা ছিল, এই কতি কতি ও সাবার করে দিছে, হয়নে হইল। আর ও জবর চালাক, কইলে ধপ করে পড়লো আর টপ করে মইল। এখন আবার দুইজন ভাগ করেও খাইলো, কথা কয় না। তা আমি ঘটনাটা সেই একটাই বা ওই তোদের ওইভাবে ওইভাবে দিয়ে আমি সময়টা কাটালাম, কথা কয় না। তো এই 2 ঘন্টা বা ওয়াজ করা এগুলা আসলে মানসম্মত না, কারণ এই মানুষগুলো অনেকে ফজরের নামাজ পড়ে না বাড়ি যায়, বুঝলেন? শেষ করবো বাপ, আসলটুক করলে তো তুমি চলে যাবা নে। তো যাই হোক, তো মুসলমান শুনেন, তবে আলহামদুলিল্লাহ আপনারা ফরিদপুর জেলার মানুষগুলো মাশাআল্লাহ আমার কাছে খুব ভালো লাগছে, কলাম আলহামদুলিল্লাহ। কারণ আপনারা সবাই, কারণ আমারে কি ভালো লাগছে? এখন তো কবাই সামনে যে চলে গেলি টের পাবা, কথা কয় না। তো বাপ যাই হোক, আপনাদের খারাপের উদ্দেশ্যে আপনাদের লাঞ্ছিত হেয় প্রতিপন্ন করার জন্য একটা কথাও আমি বলি নাই। বলছি বাপ, আপনাদের মানে খারাপের জন্য কোনো কিছু বলছি? কারণ আপনাদের সাথে আমার কি কোনো শত্রুতা আছে? আর আমি কি ভোটে দাঁড়াচ্ছি? তাই তাহলে আমার কোনো সমস্যা নেই, কথা কয় না। আমি আইসি টাকা নিয়ে বাড়ি চলে যাবো, কথা কয় না, কথা কয় না। <laughs> তো যাই হোক মোহতারাম হাজিরিন, এখন বাপ ওই যে মানুষগুলো কিছু কিছু লোক উঠে চলে যাচ্ছে। আমার মাহফিলতে মানুষ উঠলে আমার ভালো লাগে না। আমার কথা হচ্ছে পিসাব করবি জায়গায় পিসাব কর, মানুষ বাদামের খোলা ফেলে তো তুই পিসাব করে তুই চলে যাবি, কোনো ব্যাপার না, তারপরেও তুই উঠতে পারবি নি। তারপরেও মানুষ না বাপ পিসাব করিস না, আমি এমনি কলাম ধর। এখন আমি বলতেছি বাপ গো, তো এই যে এই মানুষ উঠলে ভালো লাগে না, কারণ মানুষ কেন উঠবে? আসছে তো বয়ান শুনতে, কথা বলেন না কেন? তবে জরুরতের থাকতেই পারে, চলে যায়। হুজুর আসছে গবগাটপুর আর কোন জায়গায়? তোদের এলাকার নামও ভালো, কোথাকার গুক্কু সাপ, তারপরে কি গবগাট করে। যাই হোক বাপ, তাড়াতাড়ি ফোন দিন। তো মোহতারাম হাজিরিন, এখন বলেন বাপ, একটু এই সুন্দর করে আমি বুঝাই বলতেছি, শেষ করতেছি ইনশাল্লাহ। তো মনে করেন এখন ইউনুস পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি মাছের পেটে কয়দিন ছিলেন? 40 দিন। এখন 40 দিন পরে আমার আল্লাহ মাছকে অর্ডার দিল, মাছ আর তোর ভিতরে রাখা যাবে না।
এক চিল্লা তোর ভিতরে দিলাম, এখন আর রাখা যাবে না, ওরে উগলাই ফেল। ইউনুস পয়গম্বরকে যখন উগলায়া দিল, হযরত ইউনুস পয়গম্বরের শ্বাস প্রশ্বাস নিতে একটু একটু সমস্যা। আল্লাহু আকবার কর না। 40টা দিন যে মানুষ মাছের পেটের ভিতরে, সমস্যা তো একটু হওয়ারই কথা। তবে আল্লাহ যে বাঁচাই রাখছে, বাঁচানোর মালিক যে আল্লাহ, এইটাই জলজান্ত একটা প্রমাণ। দোস্তরে, এইবার কি করলো, যখন 40 দিন পর ডাঙ্গাতে উঠাই দিল কিনারাতে, হযরত ইউনুস পয়গম্বর কি খাবে, উনি কিভাবে চলাফেরা করবে? আমার আল্লাহ কুদরতি ভাবে ওই কিনারার মধ্যে যেই জায়গায় মাছে উগলাইছে, ওই জায়গাতে সুন্দর একটা খেজুর গাছের ব্যবস্থা করে দিয়েছে। দোস্তরে, যখন খেজুর গাছের ব্যবস্থা করছে তো খেজুর খায় আর ওই জায়গাতে থাকে। এইবার হযরত ইউনুস পয়গম্বর নিজে নিজে চিন্তা ভাবনা করলো, আমার শহরের মানুষগুলো যদি আমারে মারেও ফেলে, যদি আমারে বাড়ি মারেও ফেলে, এরপরেও আমি আমার শহরের কাছে ফিরে যাব। আল্লাহু আকবার বলেন। আল্লাহর পরীক্ষাটা কেমন? উনি নিজেই বলেছে আমি আবার ফিরে যাব, আমি নিনুয়া নামক শহরে ফিরে যাব। যখনই চিন্তা ভাবনা করলো যাবে, দোস্ত রে, পিছন থেকে কে যেন একজন মাসওয়ালা ডাকে, পয়গম্বর। আল্লাহু আকবার বলেন। ইউনুস পয়গম্বর অবাক হয়ে গেল, কিডারে 40 বছর ধরে দাওয়াত দিই, কেউ কোনোদিন পয়গম্বর বলে ডাকলো না, কিন্তু কে রে আমাকে পয়গম্বর বলে ডাক দেয়? পয়গম্বর বলে কে ডাক দেয়, কে তুমি? ওই ছোট বাচ্চাটাকে কি চেনো? ওয়াজটা যদি বুঝতেন রে, সুবহানাল্লাহ। ছোট বাচ্চাটা কে কন দি? আল্লাহু আকবার। ছোট বাচ্চাটা আর কেউ না, ওনার ছেলে। মাসওয়ালা ডেকে কয়, ছোট বাচ্চাটা কে গো পয়গম্বর? পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পানি ছাড়িয়া, দোস্তরে, কারো যদি পাসপোর্ট হারায়া যায়, মা বোনেদের যদি স্বর্ণের চেন হারায়া যায়, এই চেন যদি 10 দিন পর পাই, 1 মাস পর পাই, এই পাসপোর্ট হারানো তা যদি 1 মাস পর পায়, ওর মনে কত আনন্দ সে ছাড়া কেউ বুঝবে না। গরু যদি হারায়া যায়, 1 মাস পর যদি পায়, ওর মতো আনন্দ আর কেউ দুনিয়াতে হয় না। কথা কান ঠিক কিনা?
ইউনুস পয়গম্বর হারানো সন্তান মাছ নিয়ে গেছিল, সেই সন্তানকে যখন দিয়া দিল, জিজ্ঞাসা করে সন্তান কই পাইলা, মাছে না খাইছে? কয়েকটা মাছ আপনার সন্তানটারে আমার কাছে আল্লাহর হস্তে জিম্মাদারি দিয়া গেছে। ইউনুস আসলে দিয়া দিবি, নেন আপনার সন্তান। সন্তান রে বুকে জড়াইয়া সন্তান রে চুমা খায়, আদর করে, চোখের পানি ঝাড়িয়ে আদর করে সন্তান রে। ছোট সন্তানটাকে বুকে করে লইয়া ওই জংলার দিকে যায়। জংলার ভিতর থেকে কে যেন একজন কাঠুরিয়া কাঠ কাটে রে, কাঠ কেটে বেড়ায় জংলার কাঠুরিয়া। ওই কাঠুরিয়া পিছন থেকে কয়, পয়গম্বর, আল্লাহু আকবার বলেন। ইউনুস পয়গম্বর আবার অবাক হয়ে গেল, বুঝলাম না কে রে, কে আমারে পয়গম্বর বলে ডাকলো। কয় পয়গম্বর, ওগো ইউনুস পয়গম্বর, আমি একজন কাফের, আমি কালেমা পড়ি নাই, কালেমা পড়ি নাই, আমি জংলার ভিতর দিয়া কোড়াল দিয়া গাছ কাটি, এই খড়িগুলো কুড়াইয়া আমার জীবন নির্ধারণ হয়, আমার জীবন চলে, এখান থেকে আমি আই রোজগার করি। পয়গম্বর, আমি দেখলাম, আমি যখন গাছ কাটতেছিলাম, আমি দেখলাম বিশাল বড় একটা বাঘ এই সন্তানটাকে মুখে করে আমার কাছে নিয়ে আসছে। আমার কাছে যখন নিয়ে আসছে, আমি চিন্তায় পড়ে গেলাম, আমি ভয় পেয়ে গেলাম, না জানি আমারেও খেয়ে ফেলবে। কিন্তু না না, ওই বাঘে আমারে কইল, এইটা পয়গম্বর ইউনুসের সন্তান, এইটারে যত্ন করে রাখ, এই দিক দিয়ে পয়গম্বর ইউনুস গেলে তারে দিয়া দিবি। আল্লাহ দোস্ত, হারানো জিনিস সবগুলো ফিরে পাচ্ছে। আল্লাহু আকবার বলেন, আরো জোরে করেন আল্লাহু আকবার। এইবার ছোট সন্তানটাকে বুকে জড়াইয়া, বড় সন্তানটাকে বুকে জড়াইয়া ওই যে জংলার ভিতর দিয়ে আসছিল, ওই জংলার ভিতর দিয়ে আবার যায়। যেতে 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 পিছন থেকে একজন মহিলার কণ্ঠ শুনলো, স্বামী আমার। সুবহানাল্লাহ, লুঙ্গির করস মরসে গুজে রাখেন, ধরো আরো জোরে কান সুবহানাল্লাহ। দোস্ত, আমি লাইভে গেলি এত জোরে তোর আর সুবহানাল্লাহ কেউ কবেও না, তোরাও কবি না, আমি জানি, কথা কয় না, কারণ যে স্যার দিলাম সবাই ও স্যার পারে না, কথা কয় না। আর ওর ভিতরে কত গুঁড়ো, কত ভাত টালার মেডিসিন আছে, কথা কয় না। এটা আল্লাহ প্রদত্ত জিনিস, ঠিক কিনা? হ্যাঁ দোস্ত রে, জংলার ভিতর থেকে দে যেন ডাক দেয়, স্বামী আমার, পিছনের দিকে তাকাইয়া দেখে মহিলা অন্য কেউ না রে, এইটা হলো আমার সেই আদরের ময়না। আদরের স্ত্রী স্ত্রীর কয়, তোমারে না সন্ত্রাসীরা তোমার উপরে তোমার ইজ্জত নষ্ট করে দিয়েছে, তোমাকে নষ্ট করেছে। কয় প্রাণের স্বামী আমার, ওই আল্লাহর জালালিয়াতের কসম, সন্ত্রাসীর বাহিনীরা আমাকে যখন ধরাধরি করে তাদের লিডারের রুমে নিয়ে গেল, তাদের লিডার যখন আমার কাছে আসলো, যখন আমাকে সে নষ্ট করার পরিকল্পনা করলো, আল্লাহর কসম আমার শরীরে হাত দিতে দেরি রে, এখনো দিতে পারে নাই, সবে মাত্র হাত বাড়াইছে, আমার আল্লাহ ওই সন্ত্রাসীর হাতের ভিতরে প্যারালাইসিস করে দিয়েছে। শুধু তাই না, জঙ্গলের ভিতরে প্যারালাইসিস হাত নিয়ে এইভাবে ডাকাডাকি করতেছে, ও মা আমারে ছেড়ে দে, ভিক্ষে লাগবে না মা তোর কুকুর ঠেকা মারে, তোর ইজ্জত নষ্ট করব না, তুই একটু দোয়া কর আল্লাহ যেন আমার এগুলো সেরে দেয়। মহিলা মানুষের মন নরম, আল্লাহর কাছে দোয়া করছে, দোয়া করলে কি হবে, নৈশ্বর মন কখনো ভালো হয় না। কথা কয় না। এই নৈশ্য ফুস্য বাড়ি ফান্নি যাবিনি বাপ, বন্ধু আছে রাস্তায় আছে, বাড়িতে ও ভাবির হাতের এক গ্লাস শরবত খালি কিন্তু তোর ভাবির নিয়ে হজে চলে যাবে। হ্যাঁ, ও চিরেই চলে যাবে, তুই টেরও পাবি নিজে করলে ডাকি। কথা কয় না। এই বন্ধু আসো, যাই আসো বাপ, ওই বাড়ি আসো, ওই রাস্তায় আসো, বাড়ির দরজা চৌকাট পাল্টাবি না। কথা কন ঠিক কিনা দোস্ত রে? এইবার এবার প্রাণের স্ত্রী এই কথা যখন শুনলো, আবার কয়, যখন আমি আল্লাহর কাছে, তাহলে ছেড়ে দিলাম, ধরো তো শেষ করে দেবো, তো ওদিক ওদিক তাকানি কি? আরে বাপ, পারুক বা না পারুক, আপনি ওইদিকে তাকাবেন কেন? আপনি আমার দিকে না তাকাবেন। দোস্ত রে, এইবার প্রাণের স্ত্রী বলল, যখন আমার গায়ে টাচ করলো তখন তার হাতের ভিতরে প্যারালাইসিস হয়ে গেল।
এইবার যখন তার জন্য দোয়া করলাম, এইবার তৃতীয়বারের জন্য কয়, ও মা আমার তুই মাফ করে দে, আর কোনো দিন এরকম বেয়াদবি করব না। আল্লাহু আকবার। মুসলমান, এমন কি ওই মানুষটা পর্যন্ত, ওই লুচ্চটা পর্যন্ত কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। তাহলে এইবার আপনি একটু চিন্তা করেন, এই যদি খেয়াল করেন বাপ, তাহলে এখন হইল কি যে স্ত্রীরে যে হলো আপনার ওনারে সন্ত্রাসীর বাহিনীরা নিয়ে যাচ্ছিল, ও মুসলমান হয়ে গেল, সুবহানাল্লাহ। এবার স্ত্রীরও পাইলো, দুই সন্তানরে পাইয়া নিনুয়া নামক শহরে চলে গেল। ও মা যায় দেখে ফুলের মালানি রেডি। আমি জানতাম যে আমারে গেলে বাড়িয়ে মারিয়ে ফেলবে, অথচ এখন আমার জন্য ফুলের মালা। এ বেটা জোরে ক, ফুলের মালা। হ্যাঁ, শেষ ভালো যার, হ্যাঁ জোরে ক, ফুলের মালা নিয়ে রেডি। কয় তোমরা ফুলের মালা নিয়ে আইসো কি করবা, ফুল দি মারবা নাকি? কয় হুজুর আপনারে বাটি চালান দি খুঁজিলাম, কোনো জায়গায় পাইনি, আমরা ওই কবেই মুসলমান হয়ে গেছি, আপনারে খুব খুঁজিছি পাইনি। আল্লাহু আকবার। হুজুর চলে আসলো, ওই নিনুয়া নামক শহরে থাকলো। থাকার পরে কি হইল, আল্লাহ যদি বাঁচাই রাখে আগামী বছর হবে। নিবিনি কথালা, কথা কয় না, ঠিক আছে। তো মোহতারাম হাজিরিন বাপ, যে কথাগুলো বললাম, আমুলওয়ালা যে কথাগুলো বলছিলাম, বুখারী শরীফ, মিশকাত শরীফ, আবু দাউদ, তিরমিজি শরীফের যে হাদিসগুলো বলছিলাম শুরুর থেকে, ওইগুলোর উপরে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ঠিক আছে ইনশাআল্লাহ। হুজুর কি অসুস্থ? আল্লাহ অসুস্থ, তাহলে ওযু করতেছে, ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা হুজুরের হায়াতের ভিতরে বারাকাত দান করুক, বলেন আমিন। আল্লাহ তাআলা হুজুরের ধৈর্যের ভিতরে বারাকাত দান করুক, বলেন আমিন। মাশাআল্লাহ, হুজুর আপনার অনেক এলমি আলোচনা করবে ইনশাআল্লাহ। তবে আমাদের দ্বারা বা ওরকম এলমি আলোচনা হয় না, ঠিক আছে। তবে এলমি আলোচনা করবে, আপনারা থাকবেন ইনশাল্লাহ, কেউ চলে যাবেন না। হুজুর যেইগুলা দেয় এগুলা বাড়ি নিয়ে যাবেন। আর আল্লাহ বাঁচায় রাখলি আবার দেখা হবে তো নাকি? এ তাও কইল না সবাই রে, জবর লোক তো, কারে কি খাওয়ালাম আমি এগুলো, কারে যার জন্য করলাম চুরি সে কয় এ নিবি তো বা আপনাকে। হ্যাঁ ঠিক আছে। তাই আল্লাহ তাআলা আমাকে আপনাকে হায়াতের ভিতরে বারাকাত দান করুক। মালাকুল মউত যেদিন আসবে কালেমা পড়ে যেন মরতে পারি। আল্লাহ যে রমজান আসতেছে এই রমজানের 30টা রোজা যেন রাখতে পারি, কারণ আমিন।